সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম মোহাম্মদ রিফাত ভাইয়ের লফটে। আজ হচ্ছে রোজ শুক্রবার 20 জুন 2025 সাল। তো কিছু সুন্দর সুন্দর জোড়া যাবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা নিতে চান ইনশাল্লাহ এসেও নিতে পারেন। ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন মিষ্টি দোকান। আর ডিসপ্লেতে যে নাম্বারটা আসছে অলরেডি, আপনারা সেই নাম্বারও যোগাযোগ করতে পারবেন। তো ইনশাল্লাহ কী অবস্থা চলেন আর কী কী কালেকশন আছে আজকে রিফাত ভাইয়ের কম বেশি দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ, তো চলেন সরাসরি সেল পোস্টে চলে যাব। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন রিফাত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, আজকে যে কালেকশন দিবেন সবই কি ডিম বাচ্চা রানিং?
রানিং ভাই,
রানিং। তো কথা বাড়াবো না, এই বৃষ্টির ভিতরে একটু রোদ উঠছে, আমি সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে দেখাই দিই। হাতেটা কি জোড়া ভাই?
জোড়া
আচ্ছা, আর ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
নট. হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ ইমো। আর যারা আমার ফোন কাস্টমার হয়তো জানে, হোয়াটসঅ্যাপ ইমো আমার বাসাতে চিনে।
আচ্ছা, ডেলিভারি ইনশাল্লাহ দেওয়া যাবে, যাদের দরকার যোগাযোগ করে নিতে হবে আর কি।
দিলে পুরো বাংলাদেশ হয়ে যাবে, সমস্যা হবে।
তো ঠিক আছে, কি কি কালেকশন আছে আপনার চলেন।
আর যাদের বাজেট একটু মানে যে আছে না যে 400-500 টাকা কবুতর কিনবে, তারাও যে তারা নক দেন না। কারণ হ্যাঁ, নক দিয়ে দেখা আমি চাকরি করি, ব্যস্ত থাকি, বুঝলেন নাই, ওদের ভিডিও চান দিই, পরে দামে আসেন, দামে করেন 300 400 টাকা 500 টাকা, অযথা ফোন দিবেন না।
400-500। আচ্ছা আচ্ছা
যা যা দাম বলে দেবো, ভালো লাগলে নিবেন, নাহলে অযথা ফোন দেওয়ার ডিস্টার্ব লাভ নাই।
আচ্ছা, শুনতেই পাইছেন। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন ইনশাল্লাহ। তো নর কোনটার মাদি কোনটা ভাই?
আর আমার মাল কখন আল্লাহর মতো থাকে না, জান পারবে না, আগে কোনো মাল এখান দেখা যাবে না।
মাশাল্লাহ, এখানে সব হচ্ছে এখন বর্তমানে দুই একটা, এগুলা হচ্ছে যেখানে সব হচ্ছে নতুন কবুতর।
বর্তমান নতুন মালও নাই, 10 জোড়া কবুতর। হ্যাঁ, নতুন কবুতর, তারপরে 15 জোড়া মিলতে পারি না, 10 জোড়া মিলেছি কষ্ট করে।
আচ্ছা, আর বাসে যেগুলো আছে ওগুলো হচ্ছে ওনার উড়ানো নিজের।
অন্য কবুতর আমি চাই সে সবসময় ভালো জিনিস দিতে।
মাশাল্লাহ। তো চলেন আমরা এখন সরাসরি সেল পোস্টে চলে যাব। খুব সুন্দর একটা পেয়ার দিয়ে শুরু করতেছে। এই যে দেখুন
নটটা টেরামণি, নটটা টেরামণি, এই নটটা।
টেরামনি, এই যে দেখুন মাশাল্লাহ, জোড়াটা সুন্দর আছে।
হ্যাঁ,
মাদি কোনটা ভাই আর নর কোনটা একটু আঙ্গুল দিয়ে দেখাই দেন।
এটা মাদি,
এই পাশেরটা মাদি, পাশেরটা নর।
নট গ্যারান্টি, থরে কবুতর।
ডিম বাচ্চার কি অবস্থা? থরের কবুতর, এই যে হাতে অনেকক্ষণ আছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
তো আমি এক নজর খাঁচায় ছাইরা কি অবস্থা দামটা জানাই দিচ্ছি, যেহেতু আজকে কবুতরও কম, ভিডিওটা ছোটোর ভিতরে করব। প্রিয় দর্শক, হাতে ছিল এই যে খাঁচায়, মাশাল্লাহ, আমি একটু দাম টামটা জানাই দেই। খুব সুন্দর, এগুলো কিন্তু ফ্লাইয়ের জন্য মূলত। কিরকম দাম হলে যাবে এই জোড়াটা ভাই?
এটা চাওয়া দাম একদম 5000 টাকা, নিলে একদম 4000 টাকা।
একদম 4000 টাকা, আর কম হলে দিবেন না।
হ্যাঁ, নটটা টেরামণি কবুতর।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখুন, আমি নটটা একটু আরেকবার ধরি। প্রিয় দর্শক, নটটা একটু আরেকবার হাতে নিছি। এটা 4000 টাকা হলে জোড়াটা ছাড়বে ভাই। মূলত জোড়াটা কি
জোট হলো ভাই, আপনি যে টেরামণি বলেন এক ধরনের টেরামণি কবুতর, এগুলা চোখটা দেখেন, এগুলো ফেলা যেন বাচ্চা কাচ্চা বিক্রি করবেন।
টেরামনি, মানে ফ্লাইয়ের জন্য এগুলা।
চোখটা দেখছেন, চোখটা দেখছেন টেরা,
এই যে দেখুন আলহামদুলিল্লাহ, এই যে দেখুন, আমি মনিটা আরেকবার দেখাই দিই।
দেন টেরা চোখ।
এই যে তো যারা এইসব কোয়ালিটির ভিতরে খুঁজতেছেন নিতে পারেন।
এগুলো যে ছড়িয়ে ছিল দেন বাচ্চা করছে, যে পাক নতুন বুঝছেন, কবুতর বাচ্চা করতে করতে কবুতর একবারে ইয়ে করেছে।
তো এই জোড়া কি এক জোড়াই আছে?
এটা এক জোড়া আছে, আর একটা ভাগ আছে।
ওটা কি কথা বলা যাবে আপনার সাথে না?
হ্যাঁ কথা বলবে,
তো প্রিয় দর্শক, এই জোড়াটা হচ্ছে 4000 টাকা হলে ছাড়বে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1-এ। আলহামদুলিল্লাহ। তো অন্যান্য আর কিছু জোড়া আছে, ওগুলো দেখাই, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2 অস্থির আরও একটা কালেকশন দিল ফ্লাইয়ের জন্য। তো যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করেন। ভাই নর কোনটা? এটা এটা নর, এটা মাদি।
এটা not
ডিম বাচ্চার কি অবস্থা জোড়াটা?
গ্যারান্টি ভাই।
মূলত কি কবুতর?
এটা হলো মাদিরা বেজি কবুতর, নট হলো সিলভার।
আর নরটা সিলভার, আর মাদি হচ্ছে বেজি গলা দিয়ে। তো মাশাল্লাহ, মানে ফ্যাটের জোড়া দিছেন।
সেটা জোড়াইছে।
প্রিয় দর্শক, যাদের দরকার নিতে পারেন। এই যে দেখুন সাইজ, কোয়ালিটি, নাকের বাসি, চোখ, বিস্তারিত যদি পছন্দ হয় যোগাযোগ করবেন রিফাত ভাইয়ের সাথে। এই যে সাইজটা দেখেন, তো ইনশাল্লাহ সাইজটাও সুন্দর আছে,
এগুলা এই মাদিটা ওয়েন না প্লাস দুটোটাই আমার মাদিটাই আপনার বাচ্চা কাচ্চা করছে।
বাচ্চা কাচ্চা করছে।
হ্যাঁ এইগুলো সব একবারই কবুতরই।
তো আমি ডিসপ্লেতে চাইরা দাম জানাই। কোন বাসার?
এই যে প্রথম যে পেয়ার দিলাম দেখালাম না, এগুলো সব একবারই কবুতরই।
জি জি জি, এক বাসার বাড়ির কবুতর।
হ্যাঁ
তো আমরা এখন ডিসপ্লেতে দেখায় দামটা জানাই। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ ছটফটা দুইটাই। ওই যে মাদি লাফালাফি করতেছে, আর এই যে নটটা একটু ডাকার মুডে এই যে ডাকতেছে মাশাআল্লাহ। তো দুইটাই কিন্তু হাতে ছিল, সাইজ বুঝতে পারছেন, ডিম বাচ্চাও রানিং। কত হলে ছাড়বেন ভাই?
এটা যেটা আজকে অনেকদিন পরে আসছে ভিডিওতে, 4 2500 টাকা নিলে একদম 2000 টাকা, দাম করতে পারবো না একদম।
একদম 2000।
আর যদি ভাঙে ভাঙে নেয় তাহলে 1500 পার পিস।
শুনতেই পাইছেন। তো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন।
আমি আশা করি জোড়া নেওয়ার চেষ্টা করবেন।
আর জোড়াটা হচ্ছে একদম 2000।
2000 টাকা।
মাশাআল্লাহ, নটটা কিন্তু জোস, মাদিটাও জোস, আরো সুন্দর হবে, শুনতেই পাইছেন।
নটটা কিন্তু এখন দশকের আর সুন্দর হবে, আরও সুন্দর হবে ভাই। ওদের কিছুই না কালার,
তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2-এ 2000 টাকায় জোড়াটা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3, এই যে দেখুন আরো একটা পেয়ার চলে আসলো হাতে। তো আজকে কবুতর যেগুলাই যাচ্ছে সবগুলোই হচ্ছে ফ্লাইয়ের জন্য আলহামদুলিল্লাহ।
সব নিউ কালেকশন।
তো আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন রিফাত ভাইয়ের বাসায়,
আমি যদি 10,000 টাকা জোড়া লাগাই ওটাও থাকে না আল্লাহর মতে, আর যদি 500 টাকা জোড়া লাগাই ওটাও থাকে না,
কম বেশি বিক্রি হয়ে যায় মাশাআল্লাহ।
আমার বিক্রি হবে মাল।
মাদি কোনটা ভাই? এটা না?
এইটা মাদি, এটা নট, এটা নটটা হলো বাঘা, আর নটটা হলো কালো বাঘা, আর মাদির সাপ লাগা কবুতর।
আর ওইটা নর। মূলত কি কবুতর? আর মাদি সাপচিলা। আচ্ছা, শুনতেই পাইছেন। তো আমি এখন বাকিটা খাঁচায় ছাড়ি। দেখেন জোড়াটা অনেক সুন্দর।
দেখেন
এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য আজকে যেগুলো দিতেছে
এই নটটা 6 সিল ছিল, শীতের মধ্যে 6 সিল মারা ছিল। আমি বিক্রি করেছিলাম 4টা নটটা বিক্রি করেছিলাম।
6 সিল। আচ্ছা আচ্ছা,
আমার কাকা লাগে, ওনার থেকে কবুতর লটনা হয়েছিল।
প্রিয় দর্শক, হাতে ছিল, খাঁচায় চলে আসছে সিরিয়াল নাম্বার 3-এ। এই যে জোড়াটা দেখেন মাশাআল্লাহ,
আমি বলে দিই, নটটা 6 সিল মারা ছিল, এখন পাক, হ্যাঁ পাখনা কাটা আছে,
6টা সিল। আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ যেহেতু লট নামাইছেন ওই ক্ষেত্রে একটু কম টমে দিবেন আমাদের।
কমে, হ্যাঁ কমে দেবেন।
কিরকম দাম হলে দিবেন জোড়াটা
এটা চাইলে ভাই চাওয়ার দাম 3000 টাকা, যেটা আজকে আপনি কমে দিয়েছি আজকে 2000 টাকা একবারে, দাম হতে পারবো না একবার বাড়ার রেট।
বিক্রি এই জোড়াটা? প্রিয় দর্শক, একবারে ফিক্স বলে দিছে। এটা
আপনি সিল ছিল 6 সিল, যদি 1000 টাকা হিসাব করি তো 6000 টাকা।
নটটা কিন্তু অনেক সুন্দর, মোজা আছে, কিন্তু 6টা সিল খাওয়া বলছে, খুব সুন্দর।
এখন পাক কাটা আছে।
তো বাকিটা আপনারা রিফাত ভাইয়ের সাথে কথা বলেন। এটা সিরিয়াল নাম্বার 3।
এরপরে আমার দাম পারবেন না ভাই, 200 100 কম বলেন, কম রাখেন, ডেলিভারি চার্জ কম রাখেন, পারবো না ভাই, দুঃখিত।
ভালো লাগে নেবেন, না হলে অযথা ফোন দিবেন না।
শুনতেই পাইছেন তো ইনশাল্লাহ কোয়ালিটি কম বেশি, কোয়ালিটির উপর আর কি টাকা কবুতরের।
জিনিস দেখবেন, কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি দেখবেন, পরে আমাদের মাল নেবেন, সমস্যা নাই, যাচাই করে নেবেন।
তা আসেন আপনারা ইনশাল্লাহ সরাসরি দেখে নিতে পারবেন।
আমাদের 500 টাকা জোড়া আছে
500 টাকা জোড়াও আছে। তো এটা হচ্ছে 3 নাম্বার সিরিয়াল, 2000 টাকা জোড়াটা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4, অস্থির আরো একটা জোড়া দিল ভাই, লাল পাত্তি, পুরানা জাতের লাল পাত্তি।
লাল পাত্তি। কবুতর দেখছেন ভাই, এগুলো বাচ্চা কাচ্চা করা ডিম বাচ্চা।
লাল পাত্তিটা আসলে ভাই খানদানি একটা কবুতর।
হ্যাঁ
প্রিয় দর্শক, সবার বাসায় ছোট বড় যে লফটি থাকুক এক জোড়া হইলো এই জোড়াটা থাকেই, মিস নাই, কারণ এটা একটা শখের জোড়া।
থাকে। আচ্ছা কবুতর ধরতে না সব করে জামা দিয়ে
ভাই মাদিগুন্ডা এরকম করতেছে কে নরের মতো?
এ আর ধরাবো না।
অস্থির একটা জোড়া। এই যে দেখুন চোখ, নাকের বাসি সাইজ, গেট আপটাও সুন্দর
দেখছেন কবুতর মানে জানতে পারলাম না কবুতর নামাইছি, এই ভালো মাপের প্লেয়ার।
মাশাআল্লাহ। মানে উনি খুব যত্ন সহকারে কবুতরগুলো রাখছিল, এখন আর কি লটে ছেড়ে দিছে।
হ্যাঁ পালছে, বাচ্চা করছে কবুতরে, কিন্তু একটা ঝামেলা পড়ছে এই জন্য কবুতর বিক্রি হয়েছে।
তো ইনশাল্লাহ, তো চলেন আমি ডিসপ্লেতে দেখায় দামটা জানাই।
আর সবসময় আশা করি মাল পাইবেন না।
এটা কিন্তু অনেক সুন্দর একটা জোড়া। প্রিয় দর্শক, হাতে ছিল দুইটাই প্রচুর ছটফটা, ঠাস ঠুস বাড়ি মারে। এই যে দেখুন, নরের থেকে মাদি অ্যাক্টিভ বেশি, নটটা অনেক সুন্দর বড় সাইজ। আপনারা সামনাসামনি আসেন, ধরলে বুঝতে পারবেন। কত হলে ছাড়বেন রিফাত ভাই?
এটা বা চার চার বিক্রি করতে 3000 টাকা মন চায়।
একটু কম টম দেন।
যান আজকে তো বলছেন 2000 টাকা, 2000।
2000। প্রিয় দর্শক, 2000 টাকার বেশিরভাগ জোড়া যেতেছে আলহামদুলিল্লাহ।
ভাই এই কবুতর খেলে 5000 টাকা খুঁজে পাবেন না, যে কবুতর কমাইছেন শেপ কিনেছেন দুটাই কবুতর।
মাদিটা কিন্তু অনেক সুন্দর, সামনেরটা মাদি না ভাই?
হ্যাঁ সামনে মাদি দুইটাতে কিনলেও লস নাই আশা করি।
এই দেখুন মাদির সাইজটা দেখুন। আর 2000 টাকা ধামাকা অফার দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4-এ। আশা করতেছি আজকে ভিডিওটা যে আগে দেখবে সেই নেবে, মিস করবেন না।
এই যা আচ্ছা কবুতর সবগুলো মানে কালেকশন সব 100 100
আর ইনশাল্লাহ ভাই আশা করতেছি এখন থেকে কম বেশি মাসে 2-3টা ভিডিও পাবো আপনার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবেন ভাই।
তো চলেন,
দোয়া করেন যদি কালেকশন করতে পারি আপনি দিতে পারি।
কোয়ালিটি ফুল কালেকশন চেষ্টা করবেন করার জন্য ইনশাল্লাহ।
আপনার ভালোবাসা দিবেন, আমি ভালোবাসা দেবো, আপনাকে ভালোবাসা দিব।
তা আমার কথা হচ্ছে আমার ভিউয়ার্স ভাইরা যেন ভালো জিনিসটা পায়, 2 টাকা কম আর বেশি।
ভালো জিনিস আমার কথা একটাই, দুইটা কমের বেশি।
এখন যার যা সেটা ব্যক্তিগত ব্যাপার আর কি, পছন্দ
এই একটা কথা ভাই, জিনিস দেখবেন মাল কেন সমস্যা নাই, কিন্তু জিনিস যাচাই করুন আগে।
ভালো দিতে হবে।
বলবেন যে আমার মালের দাম বেশি, একজন মাল দাম কম, জিনিসটা যাচাই করে পরে আমার তো মাল নেবেন, সমস্যা নেই ভাই।
প্রিয় দর্শক, তো মিস করেন না, এটা সিরিয়াল নাম্বার 4-এ আছে 2000 টাকা। প্রিয় দর্শক, অস্থির আরো একটা জোড়া চলে আসলো সিরিয়াল নাম্বার 5-এ।
মধু মধু
মধু ভাই আমার কাছে লাগতেছে ডায়মন্ড।
ডায়মন্ড
এই যে দেখুন নটটা কিন্তু ডায়মন্ড, অস্থির জোস
দুটাই ভাই, মাঝে একটু ময়লা দেখে বাচ্চা করছে, ঠোঁটের কবুতর দেখেন না বাচ্চা করছে, আর বাচ্চা আছে ভাই, ওই যে বাচ্চা হয়েছে, আর ওই যে কেন বেরিয়েছে দেন
মাশাআল্লাহ। ভাই যার থেকে কবুতরগুলো লটে নিছেন ইনশাআল্লাহ উনি খুব সুন্দর সুন্দর কোয়ালিটি দেখে এই কালেকশন করছিল।
ভাই। উনি আমি একটা লাস্টে কবুতর দেখাবো, ওই কয়টা একটা কবুতর শুনি আমাকে গিফট করছে এটা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, খুব সুন্দর ডিম বাচ্চা আজকে রানিং প্রত্যেকটা জোড়া। আমি এখন খাঁচায় ছাড়ি, এই দেখুন কি পরিমাণ ছটফটা সাইজ দেখেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখুন হাতে ছিল, ডিসপ্লেতে এখন ছাড়লাম। এটা আছে সিরিয়াল নাম্বার 5-এ।
এটা কিন্তু অস্থির একটা জোড়া।
এই কবুতর যারা কবুতর পালারা বুঝে, একটা কবুতর এইসব কবুতর আনতে গেলে পালে হতে 4-5 নিচে আনতে পারবো না, আমি যেটা মনে করি।
এখন বাকিটা যার পছন্দ, পালের বাসা থেকে।
হ্যাঁ, এখন দেখা যায় আমরা লট কিনতে এখানে আমাদের 2 টাকা কমে কিনতে পারবো, কমে গেছে।
আচ্ছা, কমে কিনছেন কমে ছেড়ে দিতেছেন,
কিন্তু দেখা যায় পালাতে আনলে যেটা পালে এটা বুঝবো, একটা কবুতর 5,000 টাকা দিব না, আর বেশি যে শ্রম করছে খাটনি করছে ডানা ধরাবো না কি পরিষ্কার।
পাল্লার পিছনে অনেক খরচ যায়। মাশাআল্লাহ। এটা কত হলে ছাড়বেন
এটা 4,000 3,000 টাকা, আর দাম না করলে একদম 2,000 টাকা।
বিক্রি? একদম 2000 টাকা হলে ছাড়বে। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন আপনারা।
আর আজকে আমার ভিডিও দেখবেন, সবগুলো কবুতর দেখবেন, কল দেখবেন, যাচাই করবেন, পরে কমেন্টে জানাবেন কবুতর কেমন কি আসে বিষয়।
মাশাআল্লাহ। তো এটা আছে সিরিয়াল নাম্বার 5-এ, যোগাযোগ করেন নেওয়ার ইচ্ছা থাকলে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6, অস্থির আরো একটা জোড়া চলে আসলো। ভাই কি কবুতর?
কি এত বলে পাকিস্তানে, আমরা পাকিস্তানি বলবো, আমরা বলবো বাংলাদেশি।
নাপ্তা, বাবরা নাপ্তা, কালো গলা যাক, নামের অভাব নাই।
বাবরা কোথাও
অস্থির একটা জোড়া, মূলত হচ্ছে ফ্লাইয়ের জন্য।
ফেলাই জানা
এই কবুতর যাদের বাসায় আছে ইনশাল্লাহ তারা তা অবশ্যই ফ্লাইয়ের জন্য খুশি আছেন, বাচ্চা কাচ্চা, কারণ এগুলা খুব সুন্দর ফ্লাই টাইম দেয়। মাদিটা অনেক জোস, দেখুন বারবার ফেদার দা বাড়ি মারতেছে।
আমাকে আমার ছাড় মুরুম
মাশাল্লাহ অস্থির ভাই। নটটা তো জোস অনেক, গেট আপটা সুন্দর, গলাটা দেখুন কত মোটা।
নটটা জোস মাদিরা জোস।
এই দেখুন ধরতে গেলে ঠাস ঠুস খালি বাড়ি মারে। চোখটা দেখেন, এই দেখেন খুব সুন্দর চোখের কবুতর এগুলা। নাকের বাসিটা অনেক জোস। এখন আমি একটু খাঁচায় ছাড়ি, বাকিটা দেখতে পারবেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6 হাতে ছিল। মাশাল্লাহ ভাই, নরে কি মাদিরে ডিমের জন্য ঠোকর দিছে? ঠোকরা মাথা উঁচা করে দিছে। জোড়াটা দেখুন খুব সুন্দর। তো ফ্লাইয়ের জন্য যারা এইসব জোড়া খুঁজেন নিতে পারেন। আশা করতেছি এটাও রিফাত ভাই আমাদের কমায় দিয়ে দিবে। সিরিয়াল নাম্বার 6 কত হলে দিবেন ভাই?
মাত্র 2,000 টাকা শিওর।
শিওর? প্রিয় দর্শক, 2000 টাকা অস্থির কালেকশন দিয়ে দিছে
কারণ পাকিস্তানে গিয়ে 3,000 টাকা বেচতাম, দরকার নাই, যে কবুতর বাংলাদেশে কবুতর
মাশাল্লাহ। কিন্তু এটা তো জেনুইন আমাদের বাংলা বাংলা গিরিবাস, তো মিস করবেন না। চোখগুলা কিন্তু জোস। বাকিটা যাদের এই চোখের দরকার নিতে পারেন। সিরিয়াল নাম্বার 6, এটাও 2000 টাকা ধামাকা মাশাল্লাহ। এই যে নটটা দেখুন, গেট আপটা দেখুন, ও দাঁড়াইতেছে না ঠিক মতো, দাঁড়াইলে ওর গেট আপটা দেখতে পাইতেন। তো যোগাযোগ করেন বাকিটা রিফাত ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 7 মাশাল্লাহ খুব সুন্দর একটা রেসার পেয়ার দেখুন, মাক্সি রেসার ভাই মাশাল্লাহ।
ও মাখছে
এটা সিরিয়াল নাম্বার 7-এ আছে। মাদি কোনটা?
এটা মাদি
এটা মাদি, ওইটা হচ্ছে নর। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
ডিম বাচ্চা করা ভাই, এই যে বাচ্চা খাওয়া হয়েছে গালি ফাঁক
ডিম বাচ্চাও রানিং, ওই যে মুখ ফাটা, বাচ্চা খাওয়া নিয়ে আছে। বাকিটা আপনারা সামনাসামনি আইসাও দেখে নিতে পারেন মাশাল্লাহ।
এগুলো ওরা না করতে কিন্তু ভাই, আগে বলে দিই সেট করা কত
আমি যে কোনো একটার একটু ফেদার দেখায় দিই, তারপর একবারে দাঁড়ানো দেখায় দাম বলে দিতেছি। এই যে দেখুন শেপটা। তো যারা নিতে চান রেসার কালেকশন নিতে পারেন, 1 2 3 জোড়া যাবে।
প্রিয় দর্শক, মাদিটা একটু খাঁচায় ছাড়লাম, নটটা সিঙ্গেলে নিছি। চোখ নাকের বাসি দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ। আর এই যে দেখুন ওর ফেদারটা, ফেদার পয়েন্টটাও কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের,
এগুলো সেট করা কবুতর।
পুরাই না কবুতর না, সেট করা কবুতর।
হ্যাঁ
এই যে খাঁচায় ছেড়ে দেবে এখন, আমি একবারে এখন ডিসপ্লে থেকে দামটা জানাই দেবো। যাদের দরকার রেসার নিতে পারেন। এটা আছে সিরিয়াল নাম্বার 7, মাক্সি পেয়ার। কত হলে ছাড়বেন ভাই?
ভাই একদম 3000 টাকা।
একদম 3000, এর কমালে দিবেন না।
আরেক জোড়া কম কমে, ওটা দেখবেন।
প্রিয় দর্শক, আরেকটা জোড়া আসবে কমে, কিন্তু এটা 3000, এটা কমে দিবে না মাশাল্লাহ। এটা আছে সিরিয়াল নাম্বার 7। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8, এই যে দেখুন আরো একটা খুব সুন্দর চমৎকার জোড়া দিয়ে দিল মাশাল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে,
ও দেখেন হাতে কি করে বাচ্চা সাইজ কবুতরটি।
ডিমের জন্য মারামারি লাগাই দিছে নরে, অস্থির ভাই।
ওই হাতে রাখছেন, হাতেটাকে
এটা কি মাক্সি না ব্ল্যাক চেকার?
ব্যাগ থেকে ওই কোবরা বলে।
ব্ল্যাক চেকার জোস একটা জোড়া। কোবরা, কোবরা তো এগুলোর ভিতরে তো অনেক নাম আছে, পাইথন, অন্যান্য, হাতে জোড়া খাইতেছে।
ওই হাতে হাতে জোড়া খাই দেখছেন কেমন করে মারতে আছে।
তো এটা হচ্ছে 8 নাম্বার সিরিয়ালে রেসার জোড়া। আমি এখন বাকিটা খাঁচায় ছাড়ি, অনেকক্ষণ ধরে হাতে ধরা মাশাল্লাহ। প্রিয় দর্শক, জোড়াটা হাতে ছিল, খুব সুন্দর। এই যে দেখুন সাইজটা দেখুন। তো যারা এইসব কোয়ালিটির ভিতরে নিতে চাচ্ছেন নিতে পারেন। এই যে দেখুন নরের ফেদার, মাদির ফেদার জোস, গলার শেপটা দেখুন। রিফাত ভাই কত হলে ছাড়া যাবো?
হ্যাঁ ভাই
একটু কমায় টমায় দিয়েন
যেহেতু আপনি কইছেন আজকে কমাই দিন, যে আমার এটা কিনা কবুতর, এটা নিলে 4,000 2000 টাকা। আজকে আপনি কইছেন আধা মাল আধা আধ দিয়ে দিন মাত্র 1500 টাকা দিয়েছি।
বিক্রি। হ্যাঁ শিওর।
যান
প্রিয় দর্শক, চমৎকার একটা জোড়া, এটা সিরিয়াল নাম্বার 8-এ আছে।
আপনি আগেরটা কমে কইছেন দিতে পারি নাই, এটা দিয়ে দিলাম
না ওইগুলোতে একটু কম দিয়েছেন, রেসারের ভিতরে আর কি একটু কম চাইছি।
কম দিচ্ছেন না। রিসেলে তো বললাম আগে যদি আপনি 3000 লাগাইছি না,
প্রিয় দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, প্রথমটা ছিল 3000 রেসার, আর এটা দিচ্ছে অর্ধেক দামে 1500 টাকা ধামাকা।
আপনি তো কমে বলছেন, আমি নিলে কমাই দিলাম।
তো ইনশাল্লাহ যাদের দরকার নিতে পারেন।
ওটা হলো আমার সেট করা কবুতর, এটা হলো আমার কিনা কবুতর,
এটা ওই যে লটের কবুতর নাকি?
লটে কবুতর, ওটা হলো কিনা কবুতর।
লটের ভিতরে আছে, তাও অনেক কমে দিয়ে দিছে মাশাল্লাহ।
ওটা
বাকিটা যোগাযোগ করেন, শুনতেই পাইছেন, তো মিস করেন না।
বা আমি কমে কিনতে পারলাম, আমি আপনাকে কমাতে চেষ্টা করবো ভাই, দামে গেলে দামে দেবো।
এটা সিরিয়াল নাম্বার 8-এ 1500 টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 9, মাশাল্লাহ, দুই কালারের দুইটা, কোনটা কি সেটা এখনই জানবো। ভাই রেসার সাদাটা কি নর না মাদি?
জি স্যার, এটা মাদি।
লালটা নর। এই যে দেখুন,
এটা ছাড়া আছে আপনি শরীয়তপুর থেকে
এটা কি আপনার নিজের বাসার?
নিজের।
শরীয়তপুর থেকে ছাড়ছেন। আর লালটা, লালটা কি না ডিম বাচ্চার জন্য আর কি জোড়া দেওয়া হয়েছিল।
হ্যাঁ লালটা এটা কিনা
সাদাটা ওনার মাদি, ঘরের মাদি, ছাড়া হয়েছে
কোনো ভাই আসলে সাইডে দেখা দিন, ওই এটা আছে, ওই যেটা আছে, ওই যে বলছে সাইডে দেখা দিন, সমস্যা নেই।
মাশাল্লাহ। আগে ভাই আপনি একটু দাম টাম জানায় নেন, তারপর ছাড়েন। এই যে দেখুন হাতে আছে, আমি খাঁচায় ছাড়তেছি দেখেন।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 9, এই যে নটটা দেখুন, অস্থির গেট আপ, খুবই সুন্দর, বড় সাইজ, শখের জিনিস।
দুই পায়ে দুই ট্যাগ, যারই শখের জিনিস।
তো নটটা হচ্ছে রিফাত ভাইয়ের কেনা, আর মাদিটা হচ্ছে ঘরের, ছাড়া আছে ওনার। তো বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে রেসার কালেকশন কম বেশি 3-4 জোড়া যাচ্ছে, নিতে পারেন। এটা হচ্ছে 9 নাম্বার সিরিয়ালে। এই যে নটটার গেট আপটা দেখতেই পাচ্ছেন, মাদিটা পিছনে পড়ে গেছে। এই যে মাদিটা দেখেন, আলহামদুলিল্লাহ। রিফাত ভাই কত যাবে?
ভাই যদি মাঝে যদি সিঙ্গেল নিতে চান মাঝে পড়বে একদম 2000 টাকা, মাঝে রেস করা।
সিঙ্গেল।
হ্যাঁ, আর নন নিলে 1000 টাকা পড়বে, আর জোড়া নেন 3000 টাকা একবারে।
আর জোড়াটা 3000 জোড়া, নর হচ্ছে 1000, মাদি 2000, ভাঙ্গা দিছে, জোড়া হিসেবে দিছে।
হ্যাঁ যেমন নেন, হ্যাঁ যেমন নেন,
এখন আপনাদের ইচ্ছা, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন।
আর জোড়া হলো 3000 টাকা।
অস্থির জোড়াটা, বাকিটা নিতে পারেন। এই যে মাদির শেপ দেখেন,
যে জেনে নেবে আমি তাকে এমনি দেবো।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 9, মনে রাখবেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 10, মাশাআল্লাহ আরও একটা জোড়া চলে আসলো।
জোড়া না ভাই, তাহলে মালে মিলবো কিন্তু পেয়ারে মিলবো না, মানে টাকা মিলবো কিন্তু জোড়া মিলবো না, জোড়া জোড়া মাদি।
হ্যাঁ, দুইটাই মাদি আর ডিম বাচ্চা,
হ্যাঁ গ্যারান্টি। যেটা বাচ্চা করছে এটা এটা একটু আনছে, বাচ্চা করা দেখছেন, বাচ্চা থেকে উঠে আনছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। দুইটাই হচ্ছে মাদি, জোড়া মাদি দিয়ে দিল সিরিয়াল 10-এ।
নন না কি করুম, নরের অভাব।
সবজি মাদি দুইটাই না, নরের অভাব। এই যে দেখুন মাশাআল্লাহ। তো যার যেটা দরকার নিতে পারেন। দুইটাই ডিম বাচ্চা রানিং আছে ভাই না?
এটা বাচ্চা মাত্র করে আছে, মাত্র আনছে, এটা বাচ্চা করা আছে দেখছেন।
এই মাথা যেটা ছাদা, এই যে দেখুন
হ্যাঁ হ্যাঁ গালি ফাঁক। আর ওটা হলো, ওটা বাচ্চা ছিল, ওটা বাচ্চা চালাইছে করে।
রেসার কালেকশন যে কয়টাই দিতেছে রিফাত ভাই, সাইজগুলো আলহামদুলিল্লাহ। মাদি দুইটা দেখুন সিঙ্গেল। এখন যদি কারো সিঙ্গেল মাদির প্রয়োজন হয় যে নর পরে আছে, নিতে পারেন। কিরকম দাম যাবে কোনটা ভাই?
এটা বেশি না, 1000 টাকা পিস,
দুইটা 2000। প্রিয় দর্শক, জোড়া মাদি 2000 টাকা। আর কেউ সিঙ্গেল এক পিস নিলে নিতে পারবে?
1000 টাকা পিস, যেমন খুশি। আমি সবাই সবভাবে দিই।
1000 টাকা পিস নিতে পারবেন। এটা আছে সিরিয়াল নাম্বার 10-এ। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 11-তে অস্থির আরো একটা কালেকশন চলে আসলো, গ্রিজেল, সবার পছন্দের একটা জোড়া রেসারের ভিতরে, আলহামদুলিল্লাহ। ভাই মাদি কোনটা? এটা এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা রানিং।
এটা মাদি,
বাকিটা আপনারা যোগাযোগ করবেন। এই যে শেপ দেখুন, সাইজটাও দেখুন। আর রিফাত ভাইয়ের কবুতর ইনশাল্লাহ সবগুলাই ফেদার আছে, হাতে গোনা এক দুইটা কাটা থাকে। আর যেগুলা কিনা নিয়ে আসে ওগুলা কাটিং অনেক সময় থাকে, অনেক সময় ফেদা থাকলে রিফাত ভাই ডাইরেক্ট ওইভাবেই দিয়ে দেয়। নটটা কিন্তু অনেক জোস, মাদিটার সাইজ দেখেন হাতে আছে, বাকিটা খাঁচায় ছাড়ি। প্রিয় দর্শক, গ্রিজেলের জোড়ার গলার হাইটা দেখেন, অস্থির একটা জোড়া, গলাটা অনেক বড় সাইজ। তো বড় সাইজের গলার ভিতরে যারা চাচ্ছেন এই জোড়াটা নিতে পারেন। বাচ্চা কাচ্চা তো আলহামদুলিল্লাহ সুন্দর হয় ভাই না?
ওই একটা বাচ্চা দেখবেন, ওই বাচ্চা যে দেখা যায়, এই বাচ্চাটা,
বাচ্চা আছে প্রিয় দর্শক, বাচ্চা আছে। কোনটা ভাই?
জি জি দেখা যায়,
ওই যে মাঝখানেরটা, এই 3 নাম্বারটা, 1 2 3।
হ্যাঁ হ্যাঁ এই চালে, হ্যাঁ হ্যাঁ ছোটো বাচ্চা দেখছেন,
এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা উড়ান, এই যে এখনো বসে আছে, এই যে বাচ্চাটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই দেখে সিঙ্গেল দেখছেন, ছোটো বাচ্চা এখন তো না।
মাত্র ফিট করতেছেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। জোড়াটা কত হলে ছাড়বেন?
একদম 3000 টাকা।
এর কম হবে না।
আমার দাম
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 11-তে। আর বাচ্চা কিরকম উড়ে মানে উঠছে দেখায় দিলাম, তো বাকিটা আপনারা যোগাযোগ করেন।
বাচ্চা সে পরে সুন্দর ভাই, ধরা ভালো দেয় দেয় দাম।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 12-তে মাশাআল্লাহ। ভাই জোড়া না সিঙ্গেল?
দুইটা সিঙ্গেল।
দুইটাই কি নর?
হ্যাঁ কিছু মানুষ বলো না যে মানুষ নাইতে পাগল, কিছু মানুষ কবুতর পাগল, কবুতর দেখলে হ্যাঁ হুঁশ থাকে না যে কবুতরের দাম কত আশেপাশে না। এই কবুতরটা কিনছে ভাই, হ্যাঁ করলে তো বেশি করবেন না, এটা 40,000 টাকা তাহলে কিনে আছে ওই লোকে।
কোনটা এটা? কত দিয়া? 40,000 দিয়ে কিনছিল।
হ্যাঁ আরও 5, 6, 7 বছর আগে কাহিনিটা, বাচ্চা করছে কবুতরটা, আর এটা কিনছিল 5,000 টাকাতে।
আচ্ছা আচ্ছা, এটা 5,000 দিয়ে কিনছিল।
হ্যাঁ এই কবুতর 40,000 কিনছে, আর আমরা এই কবুতর জীবনে 40,000 দাম ছিল মারতে পারে বুঝলেন।
দর্শক খুব সুন্দর একটা নর।
তো এরকম লাভ নেই, গিফটের মাল গিফট করছে, মানে এখন ওটা বলা লাভ নেই। তো মানুষ কবুতর যেটা পছন্দ হয় ওটা আটকে না,
এটা কি আমাদের দিবেন নাকি আপনি রাখবেন?
এটা যদি ভালো লাগে অবশ্যই দিব অবশ্যই, যে চাই এটা নড়বো দামে দেবো না, যে এটা পিস।
2000 টাকা পিস। প্রিয় দর্শক 2000 টাকা পার পিস। আমি একটু ফেদারগুলা দেখাই একটা একটা করে।
আর ভালো না লাগলে আমার দাম পালবো, সমস্যা নাই, গিফটের মাল গিফট থাকবো।
এই যে দেখুন, এই যে দেখুন ফেদারগুলা সুন্দর আছে। তো নেওয়ার যদি ইচ্ছা থাকে নিতে পারেন। দুইটাই হচ্ছে নর। মাশাআল্লাহ।
হ্যাঁটটা হ্যাঁ লাখ টাকা আমার কিছু না।
ভাই মূলত কি কবুতর?
এগুলো বেজি কবুতর, হ্যাঁ বেজি গুলো ফেটে ফেট দিচ্ছে আর কি, অরিজিনাল বেজি না, বেজি এখন চলে এগুলো।
বেজি, বেজি গলার ফেটের। আচ্ছা ঠিক আছে, টাচের আর কি, বেজি টাচ যেটা।
হ্যাঁ বেজি থেকে কম না, খারাপ না।
মাশাআল্লাহ, মানে দৌড়ানোর জন্য আর কি, উত্তি লাইনের জন্য আর কি এটা এই কোয়ালিটিটা বের করা।
হ্যাঁ পুরোটাই হ্যাঁ মানে পুরোটাই বেজি লাগে, কিন্তু এটা কিছু একটু আর কি ইয়ে আছে দেখছেন।
আচ্ছা আচ্ছা, শুনতে পাইছেন তো? বেজির ভিতরে টাচ থাকে, গলা বেজি থাকে।
কিছু মানুষ ওটাই অরিজিনাল বেজি করে চালা দেবে।
আচ্ছা আচ্ছা, মানে যে যেরকম বুঝে।
হ্যাঁ কিন্তু এটা বেজি কবুতর এখনো পুরোটা আসে নাই,
তো এটা হচ্ছে পার পিস 2000 টাকা। আমি খাঁচা ছাড়ি। প্রিয় দর্শক এই যে দেখুন দুইটা পিস একটু দাঁড়াইছে একসাথে, দুইটাই নর। এই যে ছটফট শুরু হয়ে গেছে আবার। তো যার কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। এটা আছে সিরিয়াল নাম্বার 12-তে, মনে রাখবেন। এখানে জোড়া নর দেওয়া হয়েছে পার পিস 2000 টাকায় ইনশাল্লাহ। বাকিটা কারো কিরকম পছন্দ দেখে শুনে নেবেন।
লাস্টে একটা মাঝে আছে ওটা দিয়ে দিই।
সিঙ্গেল মাদি না?
হ্যাঁ
এই যে 12 নম্বর সিরিয়ালে দুইটা নরের সাথে একটা মাদিও চলে আসলো। কি মাদি ভাই?
এটা কবুতর নাই, এই তিনটা কবুতর আছে এখন সিঙ্গেল।
সিঙ্গেলের ভিতরে তিনটাই আছে, তিনটাই দিয়ে দিল। ডিম বাচ্চা রানিং মাদিটা ভাই?
হ্যাঁ রানিং ভাই, পাক্কা না।
এই যে দেখুন মাশাআল্লাহ সুন্দর আছে মাশাআল্লাহ।
আল্লাহর মধ্যে আপনার মধ্যে সব বিক্রি করেছে ঈদের আগে চালাতে দিন।
আর মাদিটা কত হলে ছাড়বেন
এটা নিলে চা দাম 1500 টাকা, যদি তিনটা একসাথে না 5,000 টাকা উঠবে।
বিক্রি? হ্যাঁ, তাহলে 1000 টাকা পিস পড়বে।
হ্যাঁ 1,000 টাকা 2,000 4 5,000 টাকা আর কি।
আচ্ছা ঠিক আছে, ছাড়েন তো খাঁচা একটু।
আর যদি আলাদা না 1500, আর ওটা 4,000।
প্রিয় দর্শক মাদিটা যদি সিঙ্গেল পিস নেন 1500, আর তিন পিস একসাথে নিলে 5000, তাহলে মাদি পড়বে 1000 টাকা আলহামদুলিল্লাহ। আর নরগোলা হচ্ছে 2000 টাকা পিস, সিরিয়াল নাম্বার 12-তে।
প্রিয় দর্শক, শখের তোলা 80 টাকা। তো রিফাত ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কিছু পাখি ছিল, অনেকগুলো সেল করে দিছে। ভাই এখন কয় জোড়া আছে?
একটাই আছে।
এই লটিনো রেড আই খুব সুন্দর একটা জোড়া আছে, আর ওখানে কি একটা আছে বাজিগার।
হ্যাঁ, মাঝে মাঝে।
আচ্ছা ঠিক আছে, আপনি তো মূলত বড় জোড়াটা বিক্রি করবেন, তিনটায় পিসে বিক্রি হবে।
হ্যাঁ, তিনটাই।
ওটা ছেলে না মেয়ে বাজিগারটা?
পাখি আমার ছোট্ট না, ওটা মাঝে,
ওইটাও মাদি। এখানে মেয়ে কোনটা? এটা এটা মেয়ে, এটা ছেলে।
এটা মেয়ে, এটা ছেলে।
ডিম বাচ্চা রানিং, খুব সুন্দর করে তো শীষ দেয়।
রানি ডিম আছে ভাই। হ্যাঁ, শীষ মারে।
আর কি নাম বলে ডাকে ভাই?
এটা মিঠু।
নটটা না মাদিটা?
মাদিটা কি নটটা?
নটটা মিঠু বলে ডাকে। তো এখন ডাকতেছে না, আমরা অনেকক্ষণ চেষ্টা করছি। তো আপনার কাছে তো ভিডিও আছে, কেউ যদি চায় পার্সোনালভাবে ভিডিও দেওয়া যাবে?
ভিডিও আছে অবশ্যই।
প্রিয় দর্শক, মিঠু ডাকের ভিডিওটা আপনারা রিফাত ভাই থেকে কালেকশন করতে পারবেন। এই যে দেখুন, কিরকম দাম হলে ছাড়বেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে, আহামরি বেশি তো হবে না, যেহেতু আপনি ছেড়ে দিচ্ছেন ওই হিসাবে কমিয়ে দিবেন ইনশাল্লাহ।
না না, হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, তিনটা পিসই আছে পাখি, আলোচনার সাপেক্ষে দিচ্ছে। আর এই নটটা কিন্তু মিঠু বলে ডাকে, আমি ভিডিওতে দেখছি রিফাত ভাইয়ের, তো এখন ডাকতেছে না। আপনারা বাকিটা রিফাত ভাইয়ের সাথে কথা বলেন, আলোচনার সাপেক্ষে রাখছে এই জোড়াটা। আর সিঙ্গেল এক পিস মাদি, বিস্তারিত আপনারা কথা বলতে পারেন ইনশাল্লাহ। ডেলিভারি তো দেওয়া যাবে ইনশাল্লাহ, বা আপনারা আইসা দীক্ষা নিতে চাইলে সেটাও পারবেন।
ইনশাল্লাহ।
সাইজ দেখেন খুব সুন্দর, কালার গ্রোথ দুইটাই আলহামদুলিল্লাহ। বাকিটা যদি পছন্দ হয় অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন আপনারা। এই যে মেয়েটা দেখুন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটাই হচ্ছে লাল চোখের আর খুব অ্যাক্টিভ চঞ্চল।
এটা রেডাই, ওটা লাল চোখের রেডাই। হ্যাঁ,
সাইজ দেখেন, লেজের সাইজটাও সুন্দর আছে। তো নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন এই পেয়ারটা। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ অল্প কিছু জোড়া ছিল আর নতুন কালেকশনের ভিতরে আপনাদের সাথে শেয়ার করলো। আর যাদের দরকার নিতে পারেন।
শরীয়তপুর ছাড়া আছে মাল, পরশু দিনকে আগে ছাড়ছে।
এটা তো দেখার নাই।
না, এটা বিক্রি না, এটা বাঞ্জা।
ও আচ্ছা, এটা আপনার বাসার জন্য না? বাঞ্জা নর না মাদি?
হ্যাঁ, এটা মাদি।
মাদি এটা বিক্রি হবে না, আর এমনিও বাঞ্জা।
না, এটা শরীয়তপুর থেকে আসছে, এটা কামলা দেয়।
তো প্রিয় দর্শক, যাদের দরকার সরাসরি যোগাযোগ করেন। ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন মিষ্টি দোকান ভাই নাকি? বাকিটা ডিসপ্লেতে যে নাম্বার আছে, দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
দেখেন ভাই, পুরা খাঁচা খালি, দেখেন পুরা খালি।
এ দেখুন বিক্রি করতে করতে সব সাইজ করে দিচ্ছে রিফাত ভাই। তার কবুতর যেগুলো আছে, যে দেখুন উপরে আছে, ওই সাইডে কিছু উঠতেছে আছে।
এগুলো বিক্রি না, এগুলো উড়ে।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি রিফাত ভাই লফটে থেকে।
আশা করি আল্লাহ আমাদের জিনিস ভালো দেয়, আল্লাহ আমাদের কাস্টমার সার্ভিস ভালো দেয়।
আচ্ছা, তো রিফাত ভাই ইনশাল্লাহ আজকে তো এই মাসের অলরেডি 20 তারিখ, তো এই মাসে না পারেন সামনের মাসে আশা করি 2-3টা ভিডিও পাবো।
খারাপ দিচ্ছে। হ্যাঁ, বিস্তারিত ভাই, আমি সব চাই যে আপনার প্রতি মাসে 5টা ভিডিও দিই, কিন্তু আল্লাহ আমাদের আপনার ভালোবাসা দেন, ভালোবাসা পাই দেখে মাল মানে মনে কালেকশন করতে হয় না।
আচ্ছা আচ্ছা,
আমি কারোলা মাল দেওয়ার চেষ্টা করি না, ভালো মাল দিই, দুইটা বেশি নেবো কয়ে নেবো, কিন্তু এই কারোলা দিয়ে ভাই বদনাম কাম ব্যবসা করি না।
শুনতেই পাইছেন আকাশ একদম কালো, আবার বৃষ্টি ঝুমঝুম করে নেমে যাবে। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। অলরেডি বাতাস ছুটে গেছে, বৃষ্টি চলে আসবে। আসসালামু আলাইকুম।